বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ৫ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে একটি সুন্দর এবং মনোরম বক্তৃতা। Shah's EduWorld চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে শুরু করা যাক, let's start. শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং প্রিয় সহপাঠীরা, আজকের এই বিশেষ দিনে আমরা আমাদের জীবনের মেরুদণ্ড আমাদের প্রিয় শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জানাতে এখানে সমবেত হয়েছি, যারা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ আলোক পত্রিকার মতো পথ দেখিয়ে চলেছেন। ৫ই সেপ্টেম্বর, যা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের জন্মদিন, সেই দিনটি আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করি। তার মতে, A teacher is not the one who teaches, but the one who inspires students to give up their best in order to discover what they already know. এই উক্তিটি আমাদের মনে করিয়ে দেয়, শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের প্রতিভা, আত্মবিশ্বাস এবং মূল্যবোধকে জাগ্রত করেন। আমাদের জীবনের প্রতিটি সফলতার পিছনে শিক্ষকদের অবদান অপরিসীম। তারা নিজেদের স্বার্থ ত্যাগ করে আমাদের উন্নতির জন্য নিবেদিত থাকেন। একজন শিক্ষকের ভূমিকা শুধুমাত্র শ্রেণীকক্ষে সীমাবদ্ধ নয়, তারা আমাদের জীবনের প্রতিটি ধাপেই একজন পথপ্রদর্শক, বন্ধু এবং অভিভাবকের মতো পাশে থাকেন। যেমন বলা হয়, A good teacher is like a candle. It consumes itself to light the way for others. আমাদের শিক্ষকরাও সেই ক্যান্ডেল, যারা নিজেদের জ্ঞান দিয়ে আমাদের মনের অন্ধকার দূর করে আলোর পথে নিয়ে যান। শিক্ষক শুধু পাঠ্য বইয়ের জ্ঞান দেন না, তারা আমাদের জীবনের মূল্যবোধ শিখিয়ে দেন, নৈতিকতার মাপকাঠি ঠিক করে দেন। তাদের শিক্ষা এবং দিক নির্দেশনা আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে। আমাদের বীর স্বাধীনতা সংগ্রামীরা যেমন মাতৃভূমির স্বাধীনতার জন্য নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন, তেমনই আমাদের শিক্ষকরাও নিজেদের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য উৎসর্গ করেন।
একটি সুন্দর কথা রয়েছে, "Education is the most powerful weapon which you can use to change the world." এই অস্ত্র আমাদের হাতে তুলে দেন আমাদের প্রিয় শিক্ষকরা। তারাই আমাদের হাত ধরে নিয়ে যান একটি সমৃদ্ধ এবং উন্নত সমাজ গঠনের দিকে। প্রিয় শিক্ষক মণ্ডলী, আজকের এই দিনে আমরা আপনাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা যেমন আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলেছেন, তেমনি আমরা প্রতিজ্ঞা করি যে আপনাদের শিক্ষা এবং মূল্যবোধকে সব সময় সম্মান করব। শেষে আমি আরেকটি উক্তি দিয়ে আমার বক্তব্য ইতি করতে চাই। A good teacher is like a treasure, invaluable and irreplaceable. আমাদের শিক্ষকরাও ঠিক সেই অমূল্য ধন, যাদের স্থান কোনো কিছুর দ্বারাই পূর্ণ করা সম্ভব নয়। ধন্যবাদ।
যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং নিত্য নতুন বিভিন্ন অনুষ্ঠানের হৃদয়স্পর্শী বক্তব্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান পেতে বেল আইকনটি চাপুন, কারণ আপনাদের সমর্থন আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।